গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে বিধ্বস্ত অবস্থায় ভিডিও শুরু করে ফেললাম, কারণ হচ্ছে গিয়ে এখন প্রচুর ব্যস্ততা, আমার প্রচুর তাড়া, সময় নেই হাতে, একটু যে চুলটা আঁচড়াবো সেই সময়ও নেই এখন। বরমশাই আপাতত রেডি হচ্ছে, বাজারে যাবে একটুখানি, মুনমুনির পেয়ারা নেই, আমি সারাদিন বাড়ি থাকবো না, মুনমুনি যদি পেয়ারা না খেতে পারে পুরো পাড়া মাথায় তুলে ফেলবে, ওই জন্য পেয়ারা আনতে যাচ্ছে। আর আমি আপাতত এই রুমাল হাতে করে বসে পড়েছি রান্না করতে, কারণ কালকে ওই যে স্কার্ফটা ছাড়া বেরিয়ে পড়েছি আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড। এই ঘুরতে যাওয়ার আগে ঠান্ডা, ওখানে গিয়ে ঠান্ডা লাগবে, এসে যে কী অবস্থা হবে, মানে বিছানায় পুরো লেগে যেতে হবে মনে হচ্ছে। তবু কাজ থেমে থাকবে না বন্ধুরা, তবু কাজ করতে হবে। আজকে ডাল আলু ভাতে ভাজা করব, এই করবো, আর কিছু করতে পারবো না, কারণ আমাকে পাল্টাতে যেতে হবে। খুবই খারাপ পরিস্থিতি, মানে হচ্ছে গিয়ে দুটো কুর্তিই টাইট হয়ে গেছে। কেনার সময় তো ওরা খুব ভালো ব্যবহার করে, কিন্তু পাল্টাতে যাও না তখন বুঝতে পারবে কীরকম কীরকম করবে। তো আপাতত এত দামি জিনিসগুলো দু হাজার টাকা নিয়েছে দুটো, ওটা পাল্টাতেই হবে, কম দামের হলে না হয় যা হোক। মেয়েকে বললাম তুই নিয়ে নে পরবি, বলছে না, কাটিয়ে ছোটো ফটো করে দেবো, বলছে না আমি পরবো না। তো এই জন্য পাল্টাতে যাবো। বরমশাই আর পাল্টানোর সময় আর বরমশাইকে পাশে পাবো না, কারণ তার কাজ আছে, প্রচুর ব্যস্ততা, কালকে ছুটি নিয়েছে, আবার যাবো ছুটি, এত ছুটি করলে হবে না। তো এইসব অনেক কাজ আছে, বরমশাই টেস্ট ফেস্ট করবে, সেগুলো জিজ্ঞেস করতে যাবো, অনেক কাজ করে আসবো, অনেক কাজ নিয়ে হাতে বেরাবো, সে সকালে ঢুকবো রাত্রির বারোটায়। মানে কোথাও যাওয়ার হলে আমাদের কয়েকদিন আগে দিয়ে এত কাজ থাকে, এত কাজ পড়ে, আবার এসে কদিন কাজ চলবে, তারপর রেগুলার জীবনে ফিরবো। তো এই হচ্ছে বক্তব্য। চলো এখন ফটাফট রান্না করি। এখন আপাতত ভিডিও ছাড়ার সময় হয়ে গেছে, ইউটিউবের কাজ করছি, রান্না করছি, এদিকে নাক পড়ছি, বিশাল বড় এটা একটা কাজ, নাক পোছা। তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে। আজকে আবার মানে কালকে শুক্রবার মাজা ঘষার দিন, আজকে বৃহস্পতিবারে প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ থাকে। বৃহস্পতিবার মানে বোঝো তো, আবার পুজো টুজো আছে, প্রচুর কাজ আছে। চলো পরে দেখা হচ্ছে। মানুষ কোথাও ঘুরতে যাওয়ার আগে দেখেছি সবাই ডাইটিং করে, অন্তত ওই কটা দিন ডাইটিং করে যাতে মনের মতো ড্রেস পরতে পারে। আর আমি ঘুরতে যাওয়ার আগে দেখো গাড়ি গাড়ি আলু খাচ্ছি, এমন এমনিতে আলু খাই না, আর ঘুরতে যাওয়ার আগে আলু খেয়ে ওয়েট ফোয়েট বাড়িয়ে তারপর জিন্স পরলে কি বিটকেল যে লাগবে সে আর বলার বাইরে।
ওয়েট ফোয়েট বাড়িয়ে তারপর যাচ্ছি। তো চলো বন্ধুরা, আর কি আর করা যাবে, শর্টে কাজ করতে গেলে এরকমই হবে। এখন সময়ের এত অভাব যে এই আলু ভাতে ভাজা আর ডাল ছাড়া আর কিছু করার সময় নেই আমার। আর রোজ রোজ বাইরের খাবার খেলে শরীর খারাপও করবে। চলো এটা ভালো করে ভেজে নিই। ভাত তো হয়ে গেছে, আর ডালটাও করে নিই।
আজকের এই ভিডিওটার সঙ্গে আমি কালকের ভিডিওটাও জুড়ে দেবো আর কি শেষের দিকে। তো যাই হোক, দেখো এখন ডালটাও করে নিয়েছি। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে এখন রেডিও হয়ে নেব।
গুড আফটারনুন গাইস। তো দেখো রেডি হয়ে পড়েছি, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর এই যে পৌনে চারটে বাজে, মানে সাড়ে তিনটে বাজে। চলো যাওয়া যাক, দুপুর ছাড়া তো আবার পাল্টে দেবে না। চলো বেরোই। সমস্ত কাজ সেরে একটু বেরোতেও দেরি হয়ে গেল। সমস্ত কাজ সেরে ঠেরে রেডি করে এই যে এক গামলা বাসন মেজে ঠেজে চলো এখন বেরোচ্ছি ফাইনালি।
প্রথমে তো ভেবেছিলাম আজকেই যাব মাকে দেখতে, কিন্তু আজকে ওই টাইমের মধ্যে বরমশাইয়ের পরীক্ষা করবে যেখানে সেখানে জিজ্ঞেস করতে গিয়ে অনেকটা টাইম লেগে গেছে, লাইন দিয়ে দাঁড়িয়ে জিজ্ঞেস করতে হয়েছে। আবার টাইমের মধ্যে না গেলে আমার কুর্তিটা পাল্টেও দেবে না। আর এইসব করতে গিয়ে অনেকটা টাইম হয়ে গেল। তারপর বরমশাই আবার ফোন করলো যে সানগ্লাস কিনতে যাবে, আরও কিছু শপিং বাকি ছিল, সেগুলো কেনাকাটি করলাম। ওই জন্য আর আজকে যেতে পারলাম না মায়ের কাছে। ভাবলাম থাক একবারে কালকেই যাব। কালকে যে কুর্তিগুলো কিনেছি ওগুলো পাল্টাবো আর কি, সরি, তো ওগুলোকে আর কি আবার কাটিয়ে ছোটো করতে হবে। তো একেবারে কালকেই যাব, গিয়ে একেবারে আজকে পরে দেখে নেবো, দেখে নিই কতটা কি কাটাতে হবে না হবে সেটা একেবারে দেখে কালকে কাটিয়ে ফাটিয়ে নিয়ে তারপরে একেবারে ভুরু টুরু করে আইব্রু টাইব্রু করে তারপরে মাকে দেখে একেবারে আসবো। তো এই ভেবে আজকে আর গেলাম না। আর এখন দেখো আমার পাল্টানো হয়ে গেছে আর চলে এসেছি আমি।
তো গাইজ এখন আমার চেঞ্জ করা হয়ে গেছে কুর্তি, তারপর বরমশাইয়ের জন্য গেলাম, গিয়ে টেস্টে সব খবর টবরও নিয়ে আসা হয়ে গেছে। আর বাড়ি দিয়ে মেয়েকে ডাক দিলাম, ও এলো, আর এই যে হাজব্যান্ডও চলে এসছে। চলো এখন আমরা একটুখানি শপিং করতে এসেছি, সানগ্লাস কিনবে মেয়ে।
শপিং যেন শেষ হচ্ছে না, কোথাও ঘুরতে যাওয়া মানেই কিন্তু কত কী যে কেনাকাটি থাকে সে আর মানে যারা যাও তারা তো জানোই। আমাদের তো সময় হয় না, বরমশাই খুব ব্যস্ত, মেয়ের পড়াশোনা, আমার সংসার, এইসব সামলে যাওয়াটা মানে খুব টাফ ব্যাপার।
তো ওই জন্য খুব একটা মানে লং ট্যুরে যাওয়া হয় না। তো দু তিন দিন, এই যে মেয়ে এটাই কিনেছে দেখো, এটাই নেবে আর কি ও। তো ওই জন্য লং ট্যুরে খুব একটা যাওয়া হয় না, ওই সকালে যাই রাতে চলে আসি, এরকমই যাই। আর আমি এটাই নিয়েছি দেখো, তো একেবারে এখানেই দেখিয়ে দিলাম, কারণ বাড়ি গিয়ে না আবার আর কোনো ভিডিও আজকে আর করতে মনে নেই। তো এখন দেখো পরের দিন সকাল হয়ে গেছে, গুড মর্নিং গাইস। আর এই যে আমি বাসি কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে ধোয়া নাইটি পরে রান্নায় বসে গেছি। ফ্রাইড রাইস করব, কারণ চটজলদি রান্না করতে হবে, আবার বেরোতে হবে, তার আগে সংসারের কিছু কাজকর্ম আছে সেগুলো করতে হবে। তো ওই জন্য বেশি কিছু এখন কদিন আর রান্না করছি না, হালকা পাতলাই খাচ্ছি। আর মেয়ের আর আমার ব্রেকফাস্টের জন্য দেখো ডিম পাউরুটি বানিয়ে নিয়েছিলাম, ডিম টোস্ট, আর এখানে একটু ভুজিয়া করে নিলাম, ওপর দিয়ে ছড়িয়ে দেবো ফ্রাইড রাইসের। তো বরমশাইকে টিফিনেও দিয়ে দিলাম। চলো এখন খাওয়া দাওয়া করে বরমশাই টিফিন নিয়ে অফিসে বেরোক, আমি সংসারে কিছু কাজ করে নিই।
তো বন্ধুরা দেখো এটাকে ফাঁকা করে ফেলেছি, দেখো ইঁদুর কি অবস্থা করে দিয়েছে। আর ঘরে যেহেতু জল ওঠে না, জল উঠে উঠে সব ড্যাম্প হয়ে দেখো নষ্ট করে দিয়েছে। দেখো ইঁদুর কেটে দিয়েছে আর ড্যাম্পে নষ্ট হয়ে গেছে। এত দামি জিনিস এটা, এত সুন্দর জিনিস এটা, এটা কিন্তু নষ্ট করে দিয়েছে। দেখো পুরো ইঁদুর সব সমস্ত জিনিস দেখো ইঁদুর কেটে কুচি কুচি করেছে। মানে এর নিচে যে তাকটা আছে না, এটাকেও এই করেছে, এই জন্য এখানটা আর কিছু রাখি না এই নিচের তাকে, ওই জন্য নিচটাও ফাঁকা করে দিয়েছি। তা আজকে একটা জিনিস নামাতে গিয়ে হঠাৎ করে চোখে পড়লো, এরকম ঘরে জল ওঠে তো ওই ড্যাম্পে ড্যাম্পে সব নষ্ট হয়েছে। আর দেখো এই যে সব কুচি কুচি করে কেটেছে, কত সাজার জিনিস নষ্ট করে দিয়েছে জানো তো। ওই জন্য এটা ফাঁকা করে ফেললাম। আর ড্যাম্পে পুরো নষ্ট হয়ে গেছে, তার মধ্যে ইঁদুরও কেটেছে, এই যে কেটে কেটে দেখো পুরো ফাঁকা করে দিয়েছে। এটা কিন্তু অনেকটাই দামি জিনিস আমার, তো ওই জন্য এই জিনিসগুলোকে ট্রান্সফার করতে হবে। আপাতত চলো শোকেসে রাখি, তার সারে ঠারে করবো। আপাতত শোকেসের এটাকে খুলেছি, এই যে শোকেসের এটার মধ্যেই আপাতত রাখবো। এখানে তো আটবে না, প্রচুর জিনিস আছে, প্রচুর জিনিস, কিন্তু আপাতত নামার আর জায়গা নেই। তো এটাকে ভালো করে মুছে টুছে নিয়েছি, পুরো পয় পরিষ্কার এটা পুরো, তবু আর একটু ভালো করে মুছে টুছে নিয়েছি। এটার মধ্যে আপাতত যেগুলো খুব দরকার সেগুলো রাখি, বাকি সব প্যাকেটে করে ব্যাগে করে রেখে দিই, পরে ওটা সারাই করা হবে। সারাই করেও লাভ নেই, ঘরের অবস্থা ভালো না হলে কোনো জিনিসই টিকবে না। ড্যাম্পে ড্যাম্পে সব নষ্ট হয়ে যাচ্ছে, ঘরে জল ওঠে তো, বর্ষাকালে প্রচুর বৃষ্টি হলো না এবছর, আর সব নষ্ট হয়ে যাচ্ছে এভাবে। তো প্রচুর জিনিস এখন। বিছানার অবস্থা দেখো, এই তো অবস্থা হয়েছে, ওই যে বস্তায় সব ভরেছি। চলো এখনও যাই বিছানা টিছানা গোছানো হয়নি, এগুলো আগে গুছিয়ে তারপর বিছানা গোছাবো। তো চলো বন্ধুরা সাজিয়ে গুছিয়ে নিই সব জিনিস।
প্রচুর জিনিস আছে যেগুলো মানে খুব দরকার, যেগুলো লাগবেই। দেখো আমি বডি লোশন খুব ভালোবাসি, তো বিভিন্ন রকম আছে। তো যেগুলো লাগবেই সেগুলোকে হাতের সামনে রাখার চেষ্টা করি, আর বাকি সব ব্যাগে ঠ্যাগে করে রেখে দিতে হবে, কারণ কিছু করার নেই। এই পাউডারটা না খুব উপকারী, মানে কেটে গেলে কোথাও যদি লাগাও না এটা, তারপর কোনো র্যাশ ট্যাশ বেরালে যদি লাগাও তাহলে কিন্তু এই পাউডারটা খুব উপকার দেয়, চটজলদি শুকিয়ে যায়। যেগুলো খুব দরকারি সেগুলোকে এখানে রেখে দিই, এত কিছু তো রাখার জায়গা হবে না, তবু যেগুলো খুব দরকার সেগুলো রাখতে তো হবে, মনে করে করে রাখতে হবে, নাহলে কোথায় রাখবো তারপর হয়তো দরকারের সময় খুঁজেই পাবো না। এই পাউডারটা ওই জন্য একটা রেখে দিই কিনে ঘরে, কারণ এটা না কেটে ফেটে গেলে কোথাও র্যাশ ট্যাশ বেরালে, তারপর ঘামাচিতে অনেক উপকার দেয় এই পাউডারটা। আমার হাজব্যান্ডের ডাস্ট অ্যালার্জি আছে না, এর জন্য রেখে দিই, কোথাও র্যাশ ট্যাশ বেরালে দিলে কেটে গেলেও কিন্তু কাজ করে। চলো বন্ধুরা গুছিয়ে নিয়ে দেখাচ্ছি। বাবা কত সাজার জিনিস দেখো, এর মধ্যে সব কানের দুল, হেনা তেনা, হার সব এই বাক্সের মধ্যে রয়েছে। এর মধ্যে সব হিরে জওয়ারাত রয়েছে, দেখছো সব হিরে। কত জিনিস, চুড়ি, মানে কি নেই, হ্যাঁ না থাকার মধ্যে শুধু রাখার জায়গা নেই, বাকি জিনিসের কোনো অভাব নেই। চলো গুছিয়ে নিই। তো বন্ধুরা দেখো গুছিয়ে ফেলেছি, প্রচুর জিনিস, প্রচুর জিনিস, জায়গা কম, তাই এটার ওপর ওটা, ওটার ওপর ওটা চাপিয়ে দিয়েছি। এগুলো সাবান না, হ্যাঁ এর মধ্যে সব সাজার জিনিস আছে। তো প্রচুর সাজার জিনিস দেখতেই পাচ্ছ, সব বাক্স বাক্স করে রেখেছি। এতে কি হবে বলো তো, কম জায়গায় অনেক জিনিস রাখা যাবে, মানে একটা একটা করে রাখলে না অনেক জায়গা লাগে। তো এর মধ্যে দেখো ছোটো ছোটো কিছু জিনিস আছে, ওই জন্য একটা বাটি মতো বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সব রেখেছি যাতে এদিক ওদিক ছড়িয়ে না যায়। আর কৌটো কৌটো করে সব রেখেছি, এতে অনেক জিনিস। আর এই প্যাকেটটা এক প্যাকেট হচ্ছে নেল পালিশ। তো এই সমস্ত কিছু এখন রেখেছি আপাতত, প্রচুর আরও আছে কিন্তু এত রাখার জায়গা নেই, তো বাকিগুলো সব ওই ব্যাগে করে রাখতে হবে। চলো ঘরটা গুছাই এবার। তোমরা দেখো এটা তো গোছানো হয়ে গেছে এদিকেরটা, আর এদিকে একটা ছোট্ট খোপ আছে, এখানে দেখি এক্সট্রা কিছু জিনিস আছে সেগুলো ঢুকিয়ে দিই। আসলে এটা কি বলো তো, ওপরে টিভি রেখে আর কি এখানটা সিডি ফিডি, তারপর এখানে ক্যাসেট ফ্যাসেট রাখার জায়গা করেছিলাম, কিন্তু সেটা তো আর করা হয়নি। কি জিনিস কি কাজে লাগছে, চলো গুছিয়ে নিই।
তো দেখো আইব্রো টাইব্রো করে কুর্তিটা কাটিং করে এখন মাকে দেখতে বাড়িতেও চলে এসেছি। মাকে দেখে আবার বাড়ি চলে যাব।
দেখো একটু মাকে দেখতে এসেছিলাম, ওই যে মা, এই যে দিদি আর এই যে মাসি। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
হাই করো, হাই টাটা করো, এইদিকে টাটা করো।
ও মা, এই যে এদিকে করো, আমার ভিডিওর মধ্যে তুমি সারা জীবন থাকবে।
হাসপাতালে দীর্ঘদিন থাকার পরে মা তো নড়াচড়া করতে পারে না, ওই জন্য চুল আঁচড়ানো যায় না দেখে মায়ের চুলটা কেটে দেওয়া হয়েছে। তো মাকে দেখে এসে মনটা না খুব খারাপ হয়ে যায়। কি মানুষটা ছিল, এক সেকেন্ড যাকে বসতে দেখিনি সে আজকে শুয়ে রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।